পুরুষতান্ত্রিক শৃঙ্খল ভেঙে নতুন ইতিহাস রচিত হল জাপানে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটি স্বাধীন হলেও এতদিন কোনো নারী প্রধানমন্ত্রী হয়নি। তবে এবার সেই ধারায় পরিবর্তন এনেছেন Sanae Takaichi. চৌষট্টি বছর বয়সী তাকাইচি মার্গারেট থ্যাচারকে আদর্শ মনে করেন এবং নিজেকে সামাজিকভাবে রক্ষণশীল হিসাবে পরিচয় দেন। প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, মন্ত্রিসভায় নারীদের অংশগ্রহণ বাড়াবেন। সানায়ে তাকাইচির প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টি নিশ্চিত হয় সোমবারই। তার দল Liberal Democratic Party Japan Innovation পার্টির সঙ্গে জোট গঠন করে। চার অক্টোবর তিনি এনডিপির নেতৃত্ব গ্রহণ করেন। এরপর দ্রুত প্রধানমন্ত্রী নির্বাচিত হন। জাপানে নারীদের নেতৃত্ব ও কর্মক্ষেত্রে অংশগ্রহণ সীমিত। দুই হাজার একুশ সালের তথ্য অনুযায়ী ব্যবস্থাপনা পদে নারীর অংশগ্রহণ মাত্র তেরো দশমিক দুই পার্সেন্ট এবং সংসদের নিম্নকক্ষে নারী আইন প্রণেতার হার পনেরো শতাংশ। তাই তাকাইচির প্রধানমন্ত্রী হওয়া জাপানে নারী নেতৃত্বের জন্য বড় মাইলফলক। তেইশ বছর বয়সী রিওকি তাৎসুমি বলেন, আমাদের দেশে নারী সম্রাট ছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী কখনো ছিলেন না। এটি জাপানের এগিয়ে যাওয়ার একটি সুযোগ। তাকাইচি এমন এক সময় প্রধানমন্ত্রী হয়েছেন যখন জাপান অর্থনৈতিক মন্দা, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক এবং অভ্যন্তরীণ দ্বন্দ্বের মধ্যে আছে। শাসক দলকে ঐক্যবদ্ধ রাখা তার বড় চ্যালেঞ্জ। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী Sanae Takaichi. পুরুষতান্ত্রিক সীমাবদ্ধতাকে পেছনে ফেলে এখন নারী নেতৃত্বের নতুন অধ্যায় শুরু হচ্ছে। International desk, A T M News.